আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে সাত আগস্টের আপডেট আপনাদেরকে দিতে চাই। খুশির সংবাদ প্রথমেই আপনাদের সাথে শেয়ার করব। তিনজনের কার্ডের রেজাল্ট আসছে। কার্ডের রেজাল্ট বলতে দুইজনের সরাসরি, একজনের কার্ডের মেসেজ আসছে, একজন কার্ড উঠাইছে, আর আরেকজনের কাজের পারমিশন আসছে MétierEnTension আন্ডারে জমা দেওয়ার পরে। তো কাজের পারমিশন আসলে আপনারা জানেন, যাদের MétierEnTension আন্ডারে এক দেড় মাস পরে কাজের পারমিশন দেয়, এরপরে কার্ড দিয়ে দেয়, ওটা একবারে ফাইনাল, তার মানে কার্ডে ধরা যায় যে উনি কার্ড পাইছে, মেইলে পারমিশন পাঠিয়ে দিয়েছে। আরেকজন হইল গিয়ে কার্ডের মেসেজ পাইছে, উনি কত তারিখ পাইছে, কিভাবে কি। আর আরেকজন আছে তাপস বড়ুয়া, ওনার একটু ডিফারেন্ট স্টোরি আপনাদের সাথে শেয়ার করবো। আজকে সকালে উনি কার্ড উঠাইছে, তিন চার মাসে কার্ড পাইছে, কিন্তু ওনার এই জার্নি আমি বলবো প্রায় দুই তিন বছরের পুরোটা স্টোরি হয়তো আপনাদের সামনে ওনাকে নিয়েই শেয়ার করব। এবং বাকি আমাদের রিফাত ভাই প্লাস আমাদের আলী ভাই, মোহাম্মদ আলী ভাই, MétierEnTension আন্ডারে যাদের রেজাল্ট আসছে তাদেরকেও নিয়ে শীঘ্রই হয়তো বসা হবে, বা তাপস বড়ুয়া ভাইকে নিয়ে বসা হবে। ওনাদের মুখ থেকে আপনারা পুরো স্টোরি শুনলে আপনাদের ভালো লাগবে। অনেকেই আসলে এগুলো শুনতে চান, কারো কাছে খারাপ লাগে যাদের প্রয়োজন নেই, কিন্তু যাদের প্রয়োজন আছে তাদের কাছে ভালো লাগে এইসব গল্প। আর আমরা আপডেট দিই আমাদের পেজে, যাদের ইচ্ছা দেখবেন, যাদের ইচ্ছা দেখেন না। যাই হোক, প্রথমে বলি আমাদের এই মোহাম্মদ আলী, ওনার জমা দিয়েছিলাম আঠারো জুন, কার্ডের মেসেজ আসছে MétierEnTension আওতায়। আঠারো জুন হইলে সব মিলিয়ে দুই মাসের আগে উনি কার্ডের মেসেজ পাইছে। তো এটা খুবই ভালো একটা দিক। গতকালকেও আমরা দিয়েছিলাম, কয়েকজন কার্ড পাইছে। আচ্ছা, রিজেক্টও হয়েছে, দুই তিনটা রিজেক্ট হয়েছে এই মাসের শেষে দিয়ে। আমাকে গতদিন একজন ভাই বলছে যে কতটা রিজেক্ট হয়েছে আর কতটা ফাইল আপনি জমা দিয়েছেন, রেজাল্ট আসছে কতটার অপেক্ষমান। আমাদেরকে যদি একটু হিসাব, যেভাবে আপনি কন্টিনিউ কার্ডের মেসেজের দেন, রিজেক্ট তো দেওয়া হয় না। আসলে ব্যর্থতার গল্প কেউ শুনতে চায় না, আর রিজেক্ট হইলে ওই ব্যক্তিকে নিয়ে আসলে ভিডিও করার সুযোগ নাই, ওনাকে বলাই যাবে না যে আসেন আপনি ভিডিও করেন, তো এটা ইম্পসিবল, যারা বলেন এটা সম্ভব না। তারপরে MétierEnTension যতটা ফাইল জমা দিয়েছি কতটা রেজাল্ট আসছে, নর্মালি আমরা একটা হিসাব দিতে পারি আপনাদের সামনে, কিন্তু কাউকে ভিডিওর সামনে আনা যাবে না। এটা যারা বলেন আমি জানি না কোন চিন্তা থেকে আপনারা বলেন, কারো রিজেক্ট হয়েছে তাকে কি বলা যায় যে আপনি ভিডিওতে আসেন এসে বলেন আপনার কবে রিজেক্ট হয়েছে? সফলতার গল্প সবাই শুনতে চায়, ব্যর্থতার গল্প কেউ শুনতে চায় না। আচ্ছা, যাই হোক, মাসের শেষে আমি চেষ্টা করব যে এখন তো কার্ড আসা শুরু হয়েছে, তখন একটা হিসাব আপনাদেরকে দিতে পারবো, এতটা রিজেক্ট হয়েছে, এতটা কার্ড আসছে, দুইটা রিজেক্ট হয়েছে, কেন রিজেক্ট করছে ওইগুলোও আমি বিস্তারিত ব্যাখ্যা তুলে ধরবো, ওনাদের ওনাদের সাথেও আলোচনা করব। একই সাথে মাসের শেষে আপনাদেরকে এই যে মেয়ের পরে থেকে, বিশেষ করে জুন থেকে ফাইল জমা দেওয়া শুরু হয়েছে, কতজন পাইছে কতজন পায় নাই এবং কি কি কারণে রিজেক্ট করছে, যাদেরকে রিজেক্ট করছে। তবে আলহামদুলিল্লাহ আমি ফাইলগুলো খুব বুঝে শুনে নেওয়ার কারণে এই যে রেজাল্ট আসা শুরু হয়েছে এখন গত কয়েকদিন থেকেই, মানে প্রতিদিনই কার্ডের সুখবর পাচ্ছি। ওইদিকে আমাদের রবিউল ভাইয়ের, আপনারা জানেন যে ট্রাইব্যুনাল যেছিলাম গতকালকে, উনিও মেসেজ দিছে ওই তিনজনের পরে চতুর্থ জন কার্ড পাইছে, যদিও ওই ভিডিওটা বা পোস্ট দেওয়া হয় নাই। কন্টিনিউ মানুষ কার্ডের মেসেজ পাইতেছে এবং প্রতিনিয়ত ভালো রেজাল্ট আসতেছে। এবং ম্যাথিউ জনসনের আমি যাদের ফাইল জমা দিতেছি খুব হিসাব এবং ক্যালকুলেশন করে তাদের ফাইল দিতেছি, কার্ড হবে, সবার যে কার্ড হয়ে যাবে এটা বলবো না, কিন্তু রিজেক্টের সংখ্যা তুলনামূলক কম হবে আশা করি। যেন ডালাওভাবে ফাইল নেব না, যাদের ফাইল নেব ঠিক মতো নেব। যাই হোক, এত লম্বা ব্যাখ্যাতে না গিয়ে মোহাম্মদ আলী ভাই আঠারো জন জমা দিছে, ওনার কার্ডের মেসেজ আসছে। রিফাত, ওনার কিন্তু রন্দেপুর আবেদন করছিলাম ষোলো জুন, ওনাকে চার দিন পরেই জমা ডেট দিছে বিশ জুন দুই হাজার পঁচিশে ওনার ফাইল জমা দিছে মেতি অন্তর্সার আন্ডারে। আজকে ওনার মেইলে কাজের পারমিশন পাঠিয়ে দিছে। ইতিপূর্বে যাদের মেইলে কাজের পারমিশন পাঠিয়েছে তাদেরকে কার্ডের মেসেজ দশ দুই তিন সপ্তাহের ভিতরে চলে আসছে, ওনারটাও ধরে নেওয়া যায় কার্ড হয়ে গেছে। আচ্ছা, আরেকটা হইল, আরেকটা বলছিলাম তাপস বড়ুয়া। হ্যাঁ, তাপস বড়ুয়া, আপনি যদি আপনার স্টোরিটা শেয়ার করেন সবার সামনে, আমার কাছে মনে হবে যে অনেকেই উপকৃত হবে। আপনাকে নিয়েই ভিডিওটা করলে ভালো হতো, তো আপনি আসলে আশা করা যায় হয়তো সবার সামনে এই স্টোরিটা শেয়ার করতে পারবো। তাপস বড়ুয়ার জার্নিটা শুরু হয়েছিল দুই হাজার বাইশ থেকে। দুই হাজার বাইশে উনি অন্য জায়গায় হয়তো ফাইল আবেদন করে পরবর্তীতে আমার কাছে আসছিল, ট্রাইব্যুনাল করছি, এরপরে রন্দেপুর আবেদন করছি। রন্দেপুতে গেছি ওনাকে নিয়ে, রন্দেপুর দিন ওই দিন আর ফাইল জমা দেই নাই, যাওয়ার পরে ফিরে নিয়ে আসছি, বলছে না দেখি ট্রাইব্যুনালে কি রেজাল্ট হয়। তিনটা আবেদন একসাথে করছিলাম। তার পরবর্তীতে ট্রাইব্যুনাল জিতছি। তো ট্রাইব্যুনাল জেতার ঠিক আগেই, এই তিন চার মাস আগের কথা বলতেছি, ওনার কিন্তু আবার বাচ্চার আন্ডারে আবেদন করছিলাম। বাচ্চার আন্ডারের ওইটার রেজাল্টের অপেক্ষা করতেছি, হুট করে ট্রাইব্যুনালের রেজাল্ট চলে আসছে। ওই যে বাইশ সালের ফাইলের যে আপিলটা করছিলাম, ট্রাইব্যুনালের পজিটিভ রেজাল্ট আসার পরে আমরা প্রিফেকচারের রন্দবর আবেদন করি। একদিকে আইএনএফএ বাচ্চার আন্ডারে আবেদন করছি, অন্যদিকে আর একটা নর্মাল ফাইলের আবেদন করা আসলে প্রিফেকচারে। আবার ট্রাইব্যুনালের রায় যখন আসে পুনরায় আবার ওনাকে নিয়ে প্রিফেকচারে গেছি, যখন রায় আসছে রন্দবর আবেদন করছে, আবার তারা রন্দবর দিয়ে দিচ্ছে। রন্দেপুতে যেদিন যাই আমরা ওই দিন বাচ্চার আন্ডারে প্লাস ওনার কাজের আন্ডারে ওই সব আর্টিকেল দিয়েই আমরা আবেদন করি। আলহামদুলিল্লাহ দুই তিন মাসে ওনার রেজাল্ট চলে আসছে যে কার্ড হবে। পুরোটা বিষয় ওনার মুখ থেকে শুনে, আমি তো সংক্ষেপে বললাম। উনি কাছে থাকলে অনেকগুলা কথা মনে আসতে পারে, অনেকের কাজ করেছে, সব কথাগুলো আমার মাথায় আসতেছে না এই মুহূর্তে। ওনাকে সাথে নিয়ে ভিডিও হবে। এক কথায় গেলে অনেক লম্বা সময় উনি এটার পিছনে সময় দিয়েছেন এবং লেগেছিলেন, যার কারণে ওনার অবশেষে রেজাল্ট আসছে। এবং শেষ পর্যন্ত বেশ লম্বা সময় আমি ওনার সাথে ছিলাম এবং প্রত্যেকটা প্রসেসই চেষ্টা করছি ওনার জন্য, পজিটিভ রেজাল্ট আসছে, এটা খুবই ভালো দিক। এইভাবে আমি মনে করি অন্যরাও যদি লেগে থাকেন এবং শেষ পর্যন্ত দেখে ছাড়বেন যে কি হয়। ধরেন ফাইল কোনো কারণে রিজেক্ট করছে, স্ট্রংলি আপিল করবেন, আপিলের রেজাল্ট কি হয়, একবার হয় নাই আবার চেষ্টা করবেন, হাল ছাড়বেন না, এটাই। তো যাই হোক, সব নিয়ে আজকে তিনজনের রেজাল্ট আসছে, পজিটিভ রেজাল্ট, এবং একাধিক মানুষ রন্দেভুর আবেদন করছে। আগামীকালকে বেশ কয়েকটা রন্দেভু আছে, বিশেষ করে রন্দেভু দিচ্ছে এখন তিন চার সপ্তাহ পর, না ভাইজান? কয় সপ্তাহ যিনি ভিডিও করতেছে উনি তিন সপ্তাহ না?
হুম, তিন সপ্তাহ।
আচ্ছা, তিন সপ্তাহ পরে রন্দেভু দিচ্ছে ইদানিং। প্রথম এক সপ্তাহে দিয়ে দিত, দুই দিনে তিন দিনে, এখন আবার একটু লম্বা সময় নিচ্ছে প্যারিস। অন্যান্য প্রেফেকচারে কি আপডেট আপডেট ববিনি কিন্তু রন্দেভু দিচ্ছে না কয়েকদিন থেকে, আবেদন করা আছে, তাদের সাইট ঠিক হয়েছে, আশা করি খুব শীঘ্রই সবাইকে দেওয়া শুরু করবে। সাকসেলের রন্দেভু দিচ্ছে, এগারো তারিখও সাকসেলে আমার ফাইল জমা আছে, হয়তো যাবো আমি, গেলে ওখান থেকে হয়তো ভিডিও আসবে সাকসেলে আপডেট নিয়ে। অন্যান্য প্রেফেকচারে প্যারিসের বাইরে যেমন গ্রন আপ জমা হচ্ছে, ব্যবসায়ীতে আছে, ব্যবসায়ীতে নাকি এই মাসে কয় তারিখ আছে ভাই? হ্যাঁ
আগামী মাসে আছে তিন তারিখ।
তিন তারিখ, ব্যবসায়ীতে তিন তারিখ জমা আছে ফাইল। তা বাইরের প্রেফেকচারগুলো তুলনামূলক কম জমা হয়, কারণ বেশিরভাগই তো মানুষ প্যারিসে বসবাস করে। আর একেবারে বাইরের অন্যান্য শহরে আমরা কাজ করতে চাই না, কারণ কমিউনিকেশন অনেকটা গ্যাপ হয়ে যায়, অনেকটা প্রবলেম হয় যোগাযোগের ক্ষেত্রে। যার কারণে আমরা সবসময় খুব চাই করি যে আপনারা যারা ফাইল জমা দিতে চান আপনারা নিজেরা ওইখানে একজন উকিলের সাথে বা বিভিন্ন সংস্থা আছে যারা কাজ করে তাদের সাথে যোগাযোগ করেন। বাইরের প্রেফেকচারে আসলেই ভালো হয় যারা আপনি নিজেও যোগাযোগ করতে পারলেন, উকিলের সাথে নিয়মিত কমিউনিকেশন রাখতে পারলেন, এটা আপনার জন্য ভালো। এই জন্য বাইরে আমরা কনসাই করি যারা আসে এখানে যে না বাইরে জমা দেন। আরেকটা সমস্যা ইদানিং দেখা দিছে যে অনেকে ফিস ডুপে নিয়ে আসেন আমাদের কাছে, আইসা দেখান যে বেশ কয়েকজন আসছে এই চার পাঁচ দিনে, যে ভাই আমাদের তো কোর্ট রুমটা নাই ফিস ডুবিতে। আসলে কোর্ট রুমটা ফিস ডুবিতে থাকে না, এর কারণে আপনাদের যাদের ফিস ডুবি আছে আপনারা টেনশন করেন না। এর আগেও আমি একটা ভিডিও দিছি, তো অনেকে ভিডিও দেখেন নাই আবার আসতেছেন। মূলত কোর্ট রুমটা থাকে না, আর কোর্ট রুম ভেরিফাই করা যায়, আপনারা গুগলে ভেরিফাই করতে।